আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, যে যেখান থেকে দেখতেছেন। দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে সিম্পলের মধ্যে মাত্র 1385 স্কোয়ার ফিটে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। দর্শক বন্ধুরা, আজকে বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে দিয়েছি মোহাম্মদ লিটন ভাই, বাইয়ে বাহরাইন প্রবাসী, তো ভাইয়ের জেলা লক্ষ্মীপুর রামগঞ্জ, গ্রামের নাম শ্রীনন্দী। তো ভাই বাহরাইন থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে লিটন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করলে বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার পছন্দের মতো বাড়ি ডিজাইন করতে পারবেন। প্ল্যান মন মতো না হলে প্রয়োজনে 100 বার চেঞ্জ করে আপনার মন মতো বাড়ির ডিজাইনটি করতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, তা না হলে আপনি পরে অনেক সমস্যায় পড়বেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে আমরা কখনো বলি না, আপনার ভালো লাগলে করবেন, তা না হলে যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে, অবশ্যই প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে 3D-র আলোকে ভালো কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ার পরামর্শে কাজ করবেন। ইনশাল্লাহ আপনার কাজটি সঠিকভাবে হবে। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে আমরা সেম আমাদের ভিডিও দেখে, অন্যজনের ভিডিও দেখে ফেসবুকে ইউটিউবে যে আমরা সেম ডিজাইনে করে দেবো, তাদের থেকে দূরে থাকবেন। আপনার বাড়িটি আপনি ভালোভাবে বুঝে শুনে ইঞ্জিনিয়ারের পরামর্শ করবেন, তা না হলে ভবিষ্যতে অনেক সমস্যায় পড়বেন। চাইলে লক্ষ টাকা খরচ করে আপনি সমাধান করতে পারবেন না। এখন আমরা দেখাবো এই বাড়ির প্রত্যেকটি ফ্লোর প্ল্যান কীভাবে সাজিয়ে দিয়েছি, বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে সম্পূর্ণ বুঝিয়ে দেবো। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 38 ফিট 7 ইঞ্চি, এবারের প্রস্থ করে দিয়েছি 35 ফিট 8 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1385 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 18 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনার চাইলে ছোটো বড় জায়গা ইনশাল্লাহ আপনার মন মতো করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফ্রন্ট সাইডে আমরা খুবই ইউনিক একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি, 9 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। ফ্রন্ট সাইড দিয়ে ঢুকে আমরা একটি ড্রয়িং রুম করে দিয়েছি 10 ফিট বাই 11 ফিট। এর পাশে আমরা একটি ফ্যামিলি ডাইনিং স্পেস করে দিয়েছি 19 ফিট 10 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি। এই বাড়িতে আমরা টোটাল 4টি বেডরুম করে দিয়েছি। ফ্রন্ট সাইডে একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম সাজিয়ে দিয়েছি 12 ফিট বাই 11 ফিট। এর অন্য পাশে দুটি বেডরুম করে দিয়েছি 12 ফিট বাই 13 ফিট। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট 10 ইঞ্চি। অন্য পাশে দুটি ওয়াশরুম করে দিয়েছি অ্যাটাচড, আরেকটি করে দিয়েছি কমন, টোটাল তিনটি ওয়াশরুম দিয়ে। তো এখানে দুটি বেলকনি করে দিয়েছি 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে করবেন। এখানে সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটি স্টেয়ার দিয়েছি, স্টেয়ারের নিচে একটি আমরা ওয়াশরুম করে দিয়েছি কমন। তো বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন, আমাদের মাধ্যমে করতে হবে এমন কোনো বিষয় না। দর্শক বন্ধুরা, যারা নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন নিয়মিত দেখতে চান, খরচ সহ বিস্তারিত ফ্লোর প্ল্যান সহ ডিজাইন সহ আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকলে নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, যাদের 30 লক্ষ টাকা চাইলে করতে পারেন, জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করুন।